আমার দুষ্টু মিষ্টি সোনাদের জন্যে আজকে আর একটা নতুন গল্প, নীতিমালা থেকে নেয়া পিঁপড়ে আর ঝিঝি পোকা, লিখেছেন রমেন ভট্টাচার্য। আর এই গল্পটাও ঈশপের গল্প। পিঁপড়ে আর ঝিঝি পোকা দুটোই পোকা, ছোট ছোট পিঁপড়ে আর ঝিঝি পোকা। একবার খুব শীত পড়েছিল, একটা ঝিঝি পোকার ঘরে একটুও খাবার ছিল না। শীতে আর খিদে কাতর হয়ে সে তখন পিঁপড়ের কাছে গেল। ঝিঝি পোকা বলল, ভাই পিঁপড়ে, তোমার ভাঁড়ারে কিছু খাবার আছে কি? পিঁপড়ে বলল, আমি শরৎকালে খুব পরিশ্রম করে খাবার সংগ্রহ করি, তা থেকে শীতের দিনের জন্য কিছু সঞ্চয় রাখি, আবার গ্রীষ্মকালেও কিছু খাদ্য সঞ্চয় করি, তা দিয়ে বর্ষাকালটা ভালোই কেটে যায়। ঝিঝি পোকা বলল, তবে তোমার সঞ্চয় থেকে আমাকে একটু কিছু খাবার ধার দাও না গো, আমি কাল থেকে অনাহারে আছি, কিচ্ছু খাইনি। পিঁপড়ে বলল, কিছু খাবার নিয়ে যাও, কিন্তু জিজ্ঞাসা করি, তুমি কি শরৎকালে কিছুই খাদ্য সঞ্চয় করনি? ঝিঝি পোকা বলল, শরৎকালটা তো আমি গান গেয়ে কাটিয়েছি, তাই খাদ্য সংগ্রহ করার সময় পাইনি গো। পিঁপড়ে উপহাস করে বললে, তবে শীতকালটা তুমি নেচে নেচেই কাটিয়ে দাও না কেন? তাহলে গল্পটা খুব মজার, তাই না? এই গল্পটাও কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তার কারণ ঝিঝি পোকা সময় নষ্ট করেছে, শরৎকালে গান গেয়েছে, তাই পিঁপড়ে মজা করে বলেছে তাহলে তুমি শীতকালটাও নাচ করে বেড়াও, বুঝেছ? তাহলে আজকে আসি, আবার আর একটা খুব সুন্দর গল্প নিয়ে খুব শিগগিরই আসছি।